তোমার মাথায় যাই আসে, যাই তোমার চিন্তায় আসে, এখানে হারা জেতার কিছু নাই, যাই তোমার চিন্তায় আসে তুমি লিখো। পরিবেশ, পরিস্থিতি, সুযোগ, উৎসাহের অভাব অনেক সময় এই মেধাগুলি ঝরে যায়। আমি নির্দ্বিধায় নিঃসংকোচে বলতে পারি, এই মুহূর্তে বাংলাদেশে কয়েক মিলিয়ন উদ্যোক্তা মানসিকতার লোক আছে যাদের বয়স বিশ থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে। কেন বললাম এই কথা? কিছুদিন আগে আমার ব্যবসায়ী জীবনের সফলতার কিছু ইন্টারেস্টিং গল্প বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় আপলোড করা হয়েছিল। আমি কল্পনাও করতে পারি নাই এত মিলিয়ন ভিউয়ার হবে, এটা সত্যি অকল্পনীয়। অবশ্যই এটা আমাকে উৎসাহ দিয়েছে। তবে এরই মধ্যে অনেকেই আমাকে আমার সাথে সরাসরি যোগাযোগ করছে, টেলিফোন করে বলছে যে ভাই আমরা কিছু একটা করতে চাই, আমাদেরকে একটু ব্যবসায়ী টিপস দেন না। ব্যবসা মানে কি? আমি মনে করি ব্যবসা মানে একটা সমস্যার সমাধান। প্রথম তুমি একটা সমস্যা খুঁজে বের করো, এটার যে সমাধানটা বের করবে সেটাই হবে তোমার ব্যবসা। হতে পারে সেটা স্থানীয়, হতে পারে সেটা জাতীয়, হতে পারে সেটা আন্তর্জাতিক। অনেক সময় অবশ্য স্থানীয় সমস্যা নিয়ে কিছু একটা শুরু করলে পৃথিবীর এমন অনেক ইতিহাস আছে যেটা এক পর্যায়ে আন্তর্জাতিক পর্যায় পর্যন্ত চলে যায়। যেমন আমি আমার কথাই বলছি, গত পাঁচ বছর আগে আমি একটা সমস্যা খুঁজে বের করেছিলাম, সেটা নিয়ে আমরা কাজ করেছি গত পাঁচ বছর। এরই মধ্যে আমরা সমস্যাটা সমাধানের শেষ পর্যায়ে এসে গেছি। আশা করি একশো থেকে একশো বিশ দিনের ভিতরে জাতীয় এবং আন্তর্জাতিক পর্যায়ে এটা নিয়ে আমরা সামনে এসে যাব। সমস্যাটা হলো বাড়ন্ত শিশুদেরকে নিয়ে। তিন থেকে বারো বছরের গ্রোয়িং আপ বাচ্চাদের, বেশিরভাগ বাচ্চাদের বাংলাদেশ সহ সারা বিশ্বব্যাপী একটা কমন প্রবলেম ফেস করছে মা বাবারা। আমি মনে প্রাণে বিশ্বাস করি এই বাংলাদেশে মিলিয়নস অফ মিলিয়নস মেধাবী লোকজন আছে, মেধাবী ছেলেপেলেরা আছে। পরিবেশ, পরিস্থিতি, সুযোগ, উৎসাহের অভাবে অনেক সময় এই মেধাগুলি ঝরে যায় অথবা বিকশিত হয় না। আমি তোমাদেরকে একটা উৎসাহের জন্য একটা সুযোগ দিতে চাই, একটা অপরচুনিটি দিতে চাই। এখন তোমাদের কাছে আমার প্রশ্ন, গ্রোয়িং আপ বাচ্চাদের কোন সমস্যাটি নিয়ে আমি কাজ করেছি, তুমি এটার যদি সঠিক উত্তর দাও এবং আমরা যে সমস্যাটা খুঁজে বের করেছি তোমার উত্তরের ওই সমস্যাটা যদি আমাদেরটার সাথে মিলে যায়, নির্দ্বিধায় নিঃসংকোচে আমি বলবো বাপ তুমি ব্রিলিয়েন্ট, তোমার দ্বারা একদিন দেশের পৃথিবীর অনেক উপকার হবে। I repeat again, সমস্যাটি হলো তিন থেকে বারো বছরের গ্রোয়িং আপ বাচ্চাদের, বেশিরভাগ গ্রোয়িং আপ বাচ্চাদের একটা প্রবলেম, যেটা নিয়ে সারা বিশ্বের মা বাবারা দুশ্চিন্তাগ্রস্ত অথবা সাফার করছে। যেভাবে তুমি নাও সঠিক উত্তর দেবে, মানে আমাদের উত্তরের সাথে মিলে যাবে এরকম সঠিক উত্তর যাদেরটা হবে, তাদেরকে উৎসাহ দেওয়ার জন্য আমি তোমাদেরকে একদিন ডিনারে ইনভাইট করব এবং ওই ডিনার হবে এক ধরনের সেমিনার, এবং ওই সেমিনারের মধ্যে আমি থাকব এবং আমি চেষ্টা করব বাংলাদেশের নতুন প্রজন্মের আরো কিছু উদ্যোক্তাকে রাখার জন্য, যারা নিজ প্রচেষ্টায় উঠে আসছে, তাদের সাথে মিশলে, তাদের কথা শুনলে হয়তোবা তোমার আগামী দিনে চলার পথে বা উদ্যোক্তা হওয়ার পথে অনেক সহযোগিতা হতে পারে। আমি অপেক্ষা করলাম তোমাদের জন্য। আমার বিশ্বাস তোমরা পারবে। তোমার মাথায় যাই আসে, যাই তোমার চিন্তায় আসে, এখানে হারা জেতার কিছু নাই, যাই তোমার চিন্তার আসে তুমি লিখো, এবং লিখলে তুমি এই ফেজ হয়তো অনেকেই আপলোড করে দেবে, তো এর আগের গুলিও বহু ফেজে দিয়েছে। সো তুমি যেটা লিখবে হ্যাশট্যাগ Hajiyasin, এটা লিখে তুমি তোমার কমেন্টটা পাঠাবে, তাইলে আমি পৌঁছে আমার কাছে পৌঁছে যাবে, আমি দেখতে পারবো। আমি অপেক্ষায় থাকলাম তোমাদের, ইনশাআল্লাহ দেখা হবে কোনো এক ডিনারে অনেকের সাথেই। চেষ্টা করো বাপ, হয়ে যাবে তোমাদের দ্বারা, অবশ্যই হবে, না হওয়ার কোনো কারণ নাই। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।